এটা হচ্ছে আপনার শোকেস প্লাস ডাইনিং একসঙ্গে। এখানে আপনার ড্রেসিং টেবিলের কাজ হবে, এখানে শোকেসে জামা কাপড় ভাঁজ করে রাখা যাচ্ছে, এখানে ডাইনিং এর সিস্টেমের কাজ হচ্ছে, থালা বাসন যেগুলো আছে ওগুলো রাখতে পারবেন। এবং নেক্সট নিচে আপনি কম্বল বা জামা কাপড় যা চান সবকিছু ভাঁজ করে রাখতে পারবেন। প্রত্যেকটা এসএস এর কবজা দেওয়া আছে, কোথাও কোনো ডুপ্লিকেট দেওয়া নেই। এগুলোর প্রাইস আপনার 6500 টাকা পর্যন্ত রাখা যাবে এগুলো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে চলে আসলাম বাগেরহাট জেলা, বাগেরহাট সদর থানা, রাইট?
হ্যাঁ,
বাগেরহাট সদর উপজেলা, ফয়লা বাজার, বাজার রোড সংলগ্ন প্রজাপতি ফার্নিচার। আমাদের সামনে আছে ভাই, কি নাম আপনার?
প্রতীক হালদার।
প্রতীক হাওলাদার। আজকে আমাদেরকে এই প্রজাপতি ফার্নিচারে থাকা প্রত্যেকটা ফার্নিচারের কোয়ালিটি সম্পর্কে এবং তার প্রাইস সম্পর্কে অবগত করবে আমাদের প্রতীক দাদা। দেখি আমরা সরাসরি চলে যাব, ভিডিও আমরা লং করব না, সংক্ষিপ্ত ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা শুরুতেই এক একটা করে ফার্নিচারের বিস্তারিত তার মান সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে জানার চেষ্টা করব।
তো আমি ফার্স্টে আমাদের দোকানের একটা নতুন প্রোডাক্ট দেখাতে চাই। এটা হচ্ছে আপনার শোকেস প্লাস ডাইনিং একসঙ্গে। এখানে আপনার ড্রেসিং টেবিলের কাজ হবে, এখানে শোকেসে জামা কাপড় ভাঁজ করে রাখা যাচ্ছে, এখানে ডাইনিং এর সিস্টেমের কাজ হচ্ছে, থালা বাসন যেগুলো আছে ওগুলো রাখতে পারবেন। এবং নেক্সট নিচে আপনি কম্বল বা জামা কাপড় যা চান সবকিছু ভাঁজ করে রাখতে পারবেন। প্রত্যেকটা এসএস এর কবজা দেওয়া আছে, কোথাও কোনো ডুপ্লিকেট দেওয়া নেই। এগুলোর প্রাইস আপনার 6500 টাকা পর্যন্ত রাখা যাবে এগুলো। এরপরে নেক্সট টাইপে এটা আসেন, এটা হচ্ছে ওয়াল শোকেস টাইপের। এটা সম্পূর্ণটা আকিজের বোর্ড দিয়ে করা, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম, নিচে ড্রয়ার করা, এক্সট্রা ড্রয়ার, প্লাস নিচে এগুলো ওই অন্যগুলো সিস্টেমেও কম্বল ভাঁজ করে রাখা যাবে, জামা কাপড় ভাঁজ করে রাখা যাবে, সবকিছু একসঙ্গে দেওয়া আছে। ভিতরে জায়গা বেশি প্রত্যেকটা মালের। এটাও আপনার 6500 টাকা করে রাখা যাবে, এগুলো হাইট বেশি এর জন্য। আবার নেক্সট আরেকটা আছে, এটা আপনার উচ্চতা আছে 6 ফিট,
এটার উচ্চতা কত ফিট হবে? 6 ফিট।
6 ফিট। হ্যাঁ।
প্রিয় দর্শক, যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখানে ভিডিওটা করতেছি, আসলে শোরুমটা প্রশস্ততার তুলনায় প্রোডাক্টের পরিমাণ অনেক বেশি, যার জন্য গলিটা অনেক চিপা গলি, যার জন্য ক্যামেরাটা খুব ভালোভাবে স্ট্যান্ড করা সম্ভব হচ্ছে না, তাই আপনাদের দেখাতে একটু কষ্ট হচ্ছে। আচ্ছা, নেক্সট।
তো নেক্সট এটা হচ্ছে, এটা নতুন করে আনছি, নতুন ডিজাইন করা, আকিজের প্রিন্ট কালারের ভিতর। এ সাইডে আপনার ড্রেসিং এর কাজ, আপনার এ পাশে শোকেসের কাজ, এখানে ডাইনিং এর কাজ, প্লাস এখানে টুকটাক জিনিসপত্র রাখার জন্য। যাই হোক, এবার নিচে বড় জায়গা, বড় স্পেস করে দেওয়া, ডাবল পাল্লা করে প্রত্যেকটাই।
মানে একের ভিতর অনেক রকম, অনেকগুলা।
একের ভিতর অনেকগুলো অপশন দেওয়া এখানে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
এগুলো আপনার 7000 টাকা পর্যন্ত রাখা যাবে।
7000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, এই ধরনের মালের আরেকটা কালার আছে, বিভিন্ন রকম কালারে করা থাকে।
আচ্ছা
নেক্সট,
আচ্ছা, এটা কি সেম ক্যাটাগরি? মানে এই ডিজাইনটা আমরা আগেরটা দেখলাম সেম ক্যাটাগরি, যার জন্য এটা আমরা আর বিস্তারিত দেখবো না।
হ্যাঁ সেম ক্যাটাগরি এগুলো। হ্যাঁ,
আচ্ছা ডান, তাহলে আমরা এই লাইনটা শেষ করি।
এই সাইডে এটা আবার ওয়াল শোকেসের আরেকটা ডিজাইন।
হ্যাঁ
এটা
হ্যাঁ,
দেখেন ভিতরের সাইডটা সব তাক করা, জামা কাপড় ভাঁজ করে রাখারই আছে।
এটা আবার ড্রেসিং টেবিল হিসাবে ব্যবহার করা যাচ্ছে, কারণ এখানে গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারতেছেন। হ্যাঁ, আবার নিচে সবগুলোর সিস্টেমে জামা কাপড় বা কম্বল জাতীয় যেগুলো রাখার আছে ওগুলো রাখা যাচ্ছে। হ্যাঁ, আবার নেক্সট, এটা আপনার চওড়া আছে 56 ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে। এটার আপনার চওড়া কতটুকু? 56 ইঞ্চি এবং হাইট 6 ফিট।
হ্যাঁ, হাইট আছে 6 ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত?
প্রতিটা মালের একই রকমই। এটা আপনার 6500 টাকা রাখা যাবে।
6500 টাকা রাখা।
আবার এ একটি আছে ওয়াল শোকেসের অন্য ডিজাইনের ভিতরে, প্রিন্টেড ডিজাইন, আকিজের বোর্ড। এগুলো প্রত্যেকটা এসে এখানে আপনার গ্লাস সিস্টেম আছে।
আচ্ছা, এইখানে কি গ্লাস হবে?
এখানে একটা গ্লাস হবে। হ্যাঁ, এটা আপনার সেট করে পারিনি এখনো।
গ্লাসটা সেট করা হয়নি, যদি কাস্টমার নেই আপনি অবশ্যই এখানে গ্লাস সেট করে দেবেন।
হ্যাঁ, ওটা লাগাই দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে,
এগুলো আপনার 6800 টাকা রাখা যাবে, 800 টাকা।
6800 টাকা।
হ্যাঁ, আবার এর একটা নতুন ডিজাইন আসছে, এটা হচ্ছে এক সাইডে ড্রেসিং টেবিল, সব ড্রয়ার করা আছে, এখানে সাজায় রাখার জন্য গ্লাসটা বেশি মোটা দেওয়া।
আচ্ছা
এপাশে আপনার আলমারি সিস্টেম, অনেকে আছে আলমারির সঙ্গে ড্রেসিং টেবিল চাই, এগুলো তাদের জন্য করা নতুন ভাবে।
হুম
নিচে আপনার ড্রয়ার করা, প্রত্যেকটা তাক করা, মজবুত করে করা, পিছনে মোটা বোর্ড দেওয়া, সাইডে হ্যাঙ্গার করা।
ধন্যবাদ। আচ্ছা, এটার উচ্চতা কতটুকু?
এটার উচ্চতা আছে আপনার 5.5 ফিট।
5.5 ফিট এবং চওড়া
হ্যাঁ, চওড়া আছে আপনার 54 ইঞ্চি।
54 ইঞ্চি। ধন্যবাদ। এটার প্রাইস
হ্যাঁ, এটার প্রাইস আপনার 7000 টাকা পড়বে।
7000 টাকা।
হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট এমডিএফ বোর্ডের করা আলমারি অথবা বুক সেলফ অথবা ডাইনিং শোকেস, যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন, আপনার কাছে যেটা ভালো লাগে।
আচ্ছা
তো এখানে ভিতরে জায়গা বেশি, এগুলোর ভিতরে স্পেস বেশি, সাইজ বড়, হাইট বেশি অন্যগুলোর তুলনায়, চওড়াই বেশি, ভিতরে জায়গা বেশি এবং মজবুত বেশি করে দেওয়া, যার ভিতরে মনে করেন এটার উপর আপনি যত প্রেসার দেন না কেন এটা কখনো ডাবার কোনো।
আচ্ছা, এই বোর্ডটা কত ইঞ্চি? আমার মনে হচ্ছে এতক্ষণ যা দেখছি আমার কাছে এই বোর্ডটা, এই যে তাকের যে বোর্ডটা অনেক পুরু মনে হচ্ছে,
এটা বোর্ডটা হচ্ছে আপনার 18 mm। হ্যাঁ, এই বোর্ডটা হচ্ছে আসলে মনে করেন এখানে বোর্ডটা হচ্ছে দুইটা বোর্ড দেওয়া, এখানে হাফ মানে হাফ হাফ করে, হ্যাঁ এটা জাস্ট সাপোর্ট করে দেওয়া, কারণ বোর্ড কখনো এত মোটা হয় না, যার কারণে এটা সাপোর্ট করে দেওয়া।
ডাবল বোর্ড। আচ্ছা, হয় না, আমি এই জন্য জিজ্ঞেস করলাম। তারপর নিচে কি আছে?
আপনার নিচে টুকটাক মনে করেন বিভিন্ন একটু ডিজাইন করে করা, পাল্লা করে করা। হ্যাঁ,
এখানে বিভিন্ন লেপ্তোষক খাতা লেখা যায়।
এখানে হ্যাঁ লেপ তোষক বা কম্বল জাতীয় যা কিছু রাখবে টুকটাক রাখে অনেকে, নিচের দিকে অনেক কিছু রাখতে পছন্দ করে, যার কারণে এটা করে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত করা যাবে?
এটার প্রাইস আপনার 10,500 টাকা পর্যন্ত পড়বে ভাইয়া।
10,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট,
নেক্সট একটা আছে ড্রেসিং টেবিল, বড় সাইজের করা, দুই সাইডে গ্যালারি করা, ডাবল গ্যালারি, এপাশে গ্লাস সিস্টেম, এপাশে পাল্লা সিস্টেম।
হ্যাঁ,
এখানে আপনি সাজাগোজা জিনিসপত্র বা জামা কাপড় যাই রাখবেন সবকিছুই মানাবে।
হুম,
আপনার নিচে ড্রয়ার করা আছে, পাল্লা করা আছে এখানে। এই সম্পূর্ণটা আলাদা একটা নতুন সিস্টেম। এগুলো মনে করেন আমরা বিভিন্ন সাইট থেকে এই ধরনের ডিজাইন গুলো কালেক্ট করি, সেখান থেকে আমরা কারখানায় তৈরি করি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইস পড়বে আপনার ৭,৫০০ টাকা।
৭,৫০০।
হ্যাঁ, এটার কারণ এটা হচ্ছে বড় সাইজের, আর এমডিএফ বোর্ডগুলোর এমনি একটু দাম বেশি থাকে সবসময়, বাজার দর বেশি এগুলো। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের মেলামাইন বোর্ডের একটা ড্রেসিং টেবিল, আকিজ গ্রুপের বোর্ড দিয়ে করা। এটা হচ্ছে দুই সাইডে গ্যালারি করা, মাঝখানে গ্লাস করা সাজাগোজার জন্য, নিচে বড় ওয়ার্ডরোব সিস্টেমে ড্রয়ার করা আছে দুইটা, জামা কাপড় ভাঁজ করে রাখা যাবে, সবকিছু ওকে করা। এগুলো পিছনে মোটা বোর্ড দিয়ে করা, এখান থেকে দেখলে পিছনে সম্পূর্ণ মোটা বোর্ড দিয়ে করা পিছন সাইডে, কারণ এই গ্লাসটা যতই আমি প্রেসার দিই, গুঁতা দিই, যতই যা করি ভাঙবে না কখনো। আপনি এ পাশে দেখতে, এটার প্রাইস আপনার ৩৮০০ টাকা পর্যন্ত রাখা যাবে এগুলো।
এটার প্রাইস কত পড়বে? ৩৮০০ টাকা।
হ্যাঁ, এখানে আপনি মেলামাইন বোর্ডের আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, কপি কালারের ভিতর আকিজ গ্রুপের বোর্ড দিয়ে করা। এটা দুই সাইডে গ্যালারি, সামনে ঘর সিস্টেমের করা, মাঝখানে গ্লাস দেওয়া, পিছনে বোর্ডটা মোটা দেওয়া আছে, নিচে বড় করে পাল্লা করে দেওয়া আছে, যেখানে আপনি কম্বল বা জামা কাপড় যা কিছু রাখবেন সবকিছু স্পেস দেওয়া আছে এগুলোর ভিতরে। হ্যাঁ, সামনে ডিজাইনের জন্য গ্লাস দিয়ে করা, বিট কাটা গ্লাস দিয়ে করা প্রত্যেকটা।
এটার প্রাইস
এটা আপনার ৪,০০০ টাকা পর্যন্ত রাখা যাবে এগুলো।
৪,০০০।
হ্যাঁ, তো আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন টাইপের মিনি শোকেস। এখানে আপনার ড্রয়ার দেওয়া আছে টুকটাক টাকা পয়সা বা কাগজপত্র রাখার জন্য, এখানে পাল্লা করে দেওয়া আছে, জামা কাপড় ভাঁজ করে রাখা যাবে। এখানে ডাইনিং সিস্টেম আছে, নিচে আপনি যা চাচ্ছেন রাখা যাবে। হ্যাঁ, এ সাইডে আবার এক্সট্রা পাল্লা আছে, ড্রয়ার আছে, ডিজাইনটা পুরোটাই নতুন এখানে।
এটা হচ্ছে মিনি শোকেস।
হ্যাঁ, এটার প্রাইস আপনার ৫,০০০ টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস কত? ৫,০০০ টাকা।
হ্যাঁ, এর মিনি শোকেসের ভিতর আরেকটা কালার আছে, কালো কালারের ভিতর।
নেক্সট, একই মিনি শোকেস, ডিজাইন ডিফারেন্ট, তাই তো?
হ্যাঁ, ডিজাইনটা একটু ভিন্ন আছে।
আচ্ছা, তাহলে আমরা এটা ক্যামেরাতেই দেখতে পাচ্ছি, খুলে দেখার প্রয়োজন। এটার প্রাইস কত আসবে?
হ্যাঁ, এটার প্রাইসও আপনার একই রকম ৫,০০০ টাকা। তো এখানে আপনি পাচ্ছেন একটা সিম্পল ড্রেসিং টেবিল, যেটা বলে অনেকে বাসা বাড়ির জন্য সিম্পল ড্রেসিং টেবিল খোঁজ করে, যে শুধু একটা গ্লাস হবে, নিচে ড্রয়ার হবে, তার ভিতর একটা একটা
বাসা বাড়ির জন্য বা ব্যাচেলর লাইফের জন্য, অনেক ছেলেরা সিঙ্গেল থাকে বা মেয়েরা সিঙ্গেল থাকে, তাদের জন্য এরকম সিম্পল ড্রেসিং টেবিল প্রয়োজন হয়।
ব্যাচেলার লাইফের জন্য। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ, এখানে ড্রয়ার করা আছে, এখানে আরেকটা ড্রয়ার করা আছে, তলা দেওয়া আছে, লক দেওয়া আছে, এগুলো লক সিস্টেম আছে প্রত্যেকটা, পিছনে বোর্ডটা মোটা।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা আপনার ২,০০০ টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, আমরা একটু সংক্ষেপে বলার চেষ্টা করব, দ্রুত করব।
হ্যাঁ, তার ভিতর এই আরেকটা আছে ঘর সিস্টেমের ড্রেসিং, ওই অন্য সাইডে দেখে আসছি।
হ্যাঁ
আপনার দুই সাইডে গ্যালারি করা, সামনে ঘর সিস্টেম, মাঝে আয়না, বড় করে পাল্লা সিস্টেম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আপনার ৪,০০০ টাকা পড়বে।
৪,০০০।
হ্যাঁ, আপনার ঘর সিস্টেমের আরেকটা কালার আছে, বিভিন্ন ধরনের কালার খোঁজ করে।
আচ্ছা নেক্সট।
এটার নাম হচ্ছে আমেরিকান শান্টিক কালার যেটা বলে।
হ্যাঁ, এটার প্রাইসটা বলেন।
এটাও আপনার 4000 টাকা প্রাইস পড়বে এগুলো।
4000 টাকা প্রাইস।
হ্যাঁ
এই আবারও একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল ড্রেসিং টেবিল অন্য কালার দিয়ে করা।
এটার প্রাইস কি সেম? 2000 টাকা বলছিলেন মেবি আগেরটা।
হ্যাঁ, প্রাইস গুলো সেম 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা সেম প্রাইস।
আচ্ছা 2000। এইটা একটা ড্রেসিং টেবিল, আমার কাছে এই ডিজাইনটা যথেষ্ট ভালো লাগতেছে, আশা করি অনেকেই পছন্দ করবে।
এর একটা আছে, হ্যাঁ এটা নতুন করে নিয়ে আসছি কারখানা থেকে। এটা আপনার দুই সাইডে পাল্লা করে দেওয়া আছে, একটু ডিজাইন করে, নিচে ড্রয়ার আছে, ওয়ার্ডরোব সিস্টেমে ড্রয়ার আছে নিচে বড় করে।
হ্যাঁ, নিচে ড্রয়ার আছে। হ্যাঁ, আর এই যে এখানে বোধহয় একটা ফুলের টপ টপ রাখার জন্য একটা সুব্যবস্থা, একটা সৌন্দর্য শোপিস রাখার জন্য।
হ্যাঁ, ফুলের টব বা সুন্দর শোপিস রাখার জন্য।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা আছে সিম্পল ড্রেসিং।
নেক্সট, আবার একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এটা নিয়ে আর আমরা আলোচনা করতে যাচ্ছি না। প্রাইস কি একই?
হ্যাঁ, প্রাইস একই 2000 টাকা।
প্রাইস 2000 টাকা। আচ্ছা,
এর আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার আলমারি সিস্টেমের। হ্যাঁ, এই সাইডে আলমারি সিস্টেম, এখানে আপনার গ্লাস আছে, এই পাশ থেকে দেখানো যাবে, সমস্যা নেই,
আলমারি, আবার এদিকে গ্লাস আছে এবং আচ্ছা ওদিকে যাওয়া সম্ভব হচ্ছে না স্পেস স্বল্পতার কারণে।
স্পেস স্বল্প। হ্যাঁ, এটার প্রাইস আপনার 3800 টাকা পড়বে।
এটার প্রাইস কত? 3800 টাকা পড়বে।
হ্যাঁ, এখানে আরেকটা আছে নতুন ডিজাইনে করা, রাউন্ড মডেলের।
আচ্ছা নেক্সট, রাউন্ড মডেল, একটা আনকমন ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আপনার 4500 টাকা পড়বে।
4500।
হ্যাঁ,
নেক্সট, আপনার পিছনে একটা শোকেস দেখতে পাচ্ছি।
আমার পিছনে এটা হচ্ছে দুই সাইডে গ্যালারি, মাঝে আয়না, পিছনে মোটা বোর্ড দিয়ে নিচে ডাবল ড্রয়ার করা, ডাবল ড্রয়ার।
হ্যাঁ হ্যাঁ, নিচে ডাবল ড্রয়ার। আচ্ছা এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আপনার 4200 টাকা পড়বে।
4200 টাকা। নেক্সট এদিকে একটা শোকেস।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার শোকেস, মনে করেন ডাইনিং শোকেস, এক সাইডে ড্রেসিং টেবিল, নিচে আপনার পাল্লা করে দেওয়া আছে।
হ্যাঁ,
এগুলো আপনার 6500 টাকা পড়বে।
6500 টাকা। এটা তো 6 ফিট হাইট আছে মেবি।
হ্যাঁ, এটা আপনার 6 ফিট হাইট আছে,
চওড়ার জন্য কতটুকু বলছিলেন?
চওড়া আছে আপনার 48 ইঞ্চি এটা।
48 ইঞ্চি।
হ্যাঁ, এর একটা আছে ওটার থেকে একটু বড়, 54 ইঞ্চি চওড়া। এগুলো আপনার একই রকম ডিজাইন, এক সাইডে ডাইনিং টেবিল, মানে ডাইনিং শোকেস, আর এক সাইডে আপনার ড্রেসিং টেবিল বা শোকেস সিস্টেমে, নিচে পাল্লা করা, গ্লাস করা আছে, ডিজাইন করে দেওয়া।
আচ্ছা প্রিয় দর্শক, অনেক পণ্য দেখতে পাচ্ছি আমরা, কিন্তু আমরা এই ফার্নিচার গুলো আসলে অত ক্লোজ থেকে ক্যামেরা শো করে দেখাইতে পারতেছি না জায়গা স্বল্পতার কারণে। তো আপনারা যদি নিকটবর্তী কেউ হয়ে থাকেন অবশ্যই শোরুমে আসবেন এবং এসে দেখে শুনে ক্রয় করে নিয়ে যাবেন। আচ্ছা এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে আপনার এক সাইডে পাল্লা সিস্টেমের করা, নিচে ভিতরে আলমারি সিস্টেম,
ভিতরে আলমারি সিস্টেম।
আলমারি সিস্টেম তাক তাক করে দেওয়া আছে। এই সাইডে আপনার সাজার জিনিস এই সাইডে রাখতে পারবেন। আবার নিচে আপনার গ্লাস করে দেওয়া, পাল্লা দেওয়া আছে, ডাবল ড্রয়ার করা আছে, সিঙ্গেল ড্রয়ার করা আছে। এটাগুলো,
আচ্ছা এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস আপনার 4500 টাকা পড়বে।
4500 টাকা।
হ্যাঁ, এটা একটা ডাবল গ্যালারি ড্রেসিং টেবিল যেটা বলে, এই যে দুই সাইডে গ্যালারি করে নিচে ড্রয়ার করা আছে, ডাবল ড্রয়ার।
আচ্ছা নেক্সট এটা।
হ্যাঁ, বড় ড্রয়ার তো দুই হাত দিয়ে টানতে হবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আপনার 4200 টাকা পড়বে।
4200। প্রিয় দর্শক, প্রজাপতি ফার্নিচারে থাকা আরো অনেক ফার্নিচার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে। আমরা একটা ছোট্ট চিপা গলি দিয়ে ঢুকতেছি। আসলে প্রকৃতপক্ষে এই গলির ভিতরে একটা ড্রয়ার ওপেন করা বা ক্যামেরা শো করা, একটা ভিডিও তৈরি করা আসলে পসিবল না। হ্যাঁ, তো আমি এতক্ষণ যাবত আপনাদেরকে যে ফার্নিচারগুলো দেখালাম, ওই ফার্নিচারগুলা দিয়েই আপনারা ভিডিওটা উপলব্ধি করার চেষ্টা করবেন বা শোরুম সম্পর্কে কিছু আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যখন কোনো ফার্নিচার ক্রয় করার জন্য শোরুমে আসবেন, অবশ্যই দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে এই শোরুমের ভিতরে থাকা ফার্নিচারগুলা ভিতর থেকে ভিডিও ধারণ করা সম্ভব হচ্ছে না, কারণ জায়গা স্বল্পতার কারণে। এর আগেও আমরা যে ভিডিওগুলো করছি কোনো ফার্নিচার কিন্তু পরিপূর্ণভাবে দেখাইতে পারি নাই। তো এখন এই ফার্নিচারের গলির ভিতর দিয়ে শুধু ঢুকলাম আর আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যাবত যে ভিডিও দেখছিলেন, আমাদের ভিডিওর যে প্রজাপতি ফার্নিচার, প্রজাপতি ফার্নিচারের যিনি অনার আছেন সঞ্জয় পাল দাদা আমাদের সামনে দাঁড়ানো আছেন। আমি দাদার কাছে একটা উল্লেখযোগ্য প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের আপনার যে ভিডিওটা করলাম, আপনাদের এই ভিডিওগুলো আমাদের RM শপ রিভিউ নামক একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই ভিডিওগুলো আপলোড হবে। তো যদি আমাদের এই আপলোডকৃত ভিডিও দেখে কোনো দর্শক আগ্রহী হয়ে আপনাদের কোনো প্রোডাক্ট কিনতে চায় বা আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে চায়, যোগাযোগ করে বা আপনাদের কাছে আসে, তো আমরা চাইবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা সবসময় প্রার্থনা করব যে আপনারা যেন আমাদের সেই কাস্টমার বা গ্রাহককে একটু স্যাক্রিফাইস করেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন তাদের জন্য?
অবশ্যই আমি যে কোনো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট আমার দোকান থেকে কিনলে আমি 500 টাকা ডিসকাউন্ট দেব।
প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আপনি 500 টাকা ডিসকাউন্ট দিবেন।
ডিসকাউন্ট
আর অবশ্যই আমাদের যদি কোনো গ্রাহক আসে, অবশ্যই তাকে চা নাস্তা খাওয়াবেন, খালি মুখে ফিরাবেন না।
অবশ্যই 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 অবশ্যই।
এটা হচ্ছে আমাদের ভালোবাসা, ঠিক আছে? আরেকটা কথা, আপনি আপনার যে কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বারটাতে আপনার বিকাশ আছে, নগদ আছে, এবং যে নাম্বারটা অল টাইম পাওয়া যায় আপনাকে, নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, হুম হুম 01780048372।